Hi guys, good morning. Welcome to Ranu Oasis Pluto's World. আমি একদম রেডি স্কুল যাব বলে। এ দেখো বেটু ঘোরাঘুরি করছে গার্ডেনে। হ্যাঁ, এরপর ওকে আমাকে কি করতে হবে, গাড়ির মধ্যে একটু তুলে দিতে হবে। তারপরে আমার ড্রাইভার এলে ও গাড়িটা এখান থেকে বের করে রাস্তায় নামাবে, তারপর আবার ওকে কোলে করে ওর কবিতা মায়ের কাছে দিয়ে দিতে হবে। আজকে আমি রেডি, আমার ড্রাইভারও আসেনি আর কবিতা মাও এখন আসেনি। আর দেখো দেখো আজকে কি আমাকে স্কুল নিয়ে যাবে। ড্রাইভার আসতে লেট করছে, তাই দেখো ড্রাইভারের সিটে কে বসে আছে। আজকে আমাকে এই বেটুটাই মনে হচ্ছে নিয়ে যাবে নাকি গো? তুমি নিয়ে যাবে আমাকে গাড়ি করে স্কুলে নিয়ে যাবে? হ্যাঁ, ড্রাইভার দাদা স্কুলে আসতে দেরি করছে, মাম্মার স্কুল লেট হয়ে যাবে, ওই জন্য তুমি গেটে উঠে বসে আছো। আর দেখো দেখো ও বসে আছে, পারলে ও বেচারি নিয়ে যায়, মা রেডি হয়ে আছে, ওই জন্য ও একদম ড্রাইভারের সিটে বসে আছে। দেখছি ওর এক্সাইটমেন্টটা দেখো। আগে আগে এইদিকে এসো, আগে এইদিকে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, বাড়ি যাবে না, বাড়ি যাবে না। ইয়েস, কে এসছে গো, কে এসছে গো, কে এসছে গো, এটা কে, এটা কে? সঙ্গে থেকো, সারাদিন আমি আছি, অনেক গল্প, অনেক কথা, অনেক কিছু নিয়ে আসছি। আপাতত রাখলাম।
হাই গাইস, স্কুল থেকে শুরু করে চলে এসেছি। দেখো আমরা মা বেটায় পুলে, এরপর আমাদের স্নান চলছে। আধ ঘন্টা আগে থেকে কবিতা ছেড়ে দিয়েছে, কিন্তু ওকে মা না নামলে ওঠানো যাবে না। আজকে সোনা ছেলে উঠবে সেটা দেখাবো। হ্যাঁ, সোনা ছেলে হয়ে অনেক অনেক স্নান হয়েছে, আর না 1 ঘন্টা স্নান হয়ে গেছে, আর দেরি করে না। চল চলো, গেট আপ, গেট গেট সোনা বাচ্চা ওঠো। ও ভেরি গুড, ভেরি গুড, বাহ।
কে করবে? হাই, দেখো আমরা খাওয়া দাওয়া করে একটু খেলা খেলা করছি, এবার একটু খেলা খেলা করছি। এই দেখো বেবলার মাথা কাটা টাইগার। ওকে, দেখো এটার জন্য খুব ক্রেজি থাকে, খুব ক্রেজি থাকে, খুব। এই দেখো মাথা কাটা টাইগার, দেখতে পাচ্ছ মাথা নেই। তোমরা দেখেছো এমন টাইগার কখনো? হ্যাঁ, এমন টাইগার কখনো দেখেছো? দেখো মাথা কাটা টাইগার, সেটাকে ওরা খেয়ে নেবে।
আমরা খেলতে খেলতে গুড নাইট বলে দিলাম। সকলে লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, কেমন? Good night.